আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা পপকর্ন ফেব্রিক্সের রেগুলার ওয়্যার বোরকা কালেকশন নিয়ে। আর যারা স্টুডেন্ট, কলেজ, ভার্সিটি আপুরা একেবারে লেটেস্ট বোরকা কালেকশন নিতে চাচ্ছেন রেগুলার ইউজ করার জন্য, আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। অনেকগুলো সুন্দর সুন্দর কিছু কালার দিয়ে কিন্তু আমাদের এই সম্পূর্ণ বোরকাগুলো করে দেওয়া আছে। অনেকগুলো কালার আসছে। ফার্স্ট যে কালারটাতে শুরু করছি, এটা কিন্তু লাইট মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ডিজাইনটা এবং ফেব্রিক্সটা আপনাদের একটু ক্লোজলি দেখিয়ে দিব। এটা কিন্তু পপকর্ন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা সামার ওয়ার্ক করার জন্য একেবারে লেটেস্ট আরামদায়ক বোরকা কালেকশন নিতে চাচ্ছেন, এটা কিন্তু কোনোভাবে মিস করবেন না। মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্লেট করে দেওয়া আছে এবং এখানে কিন্তু সেম ভাবে ম্যাচ করে কিন্তু বাটন করে দেওয়া আছে। একদম নিচ পর্যন্ত কিন্তু এই বাটন প্লেটটা করে দেওয়া আছে। আর নিচ পোর্শনে সিম্পল একটা ঘেরও করে দেওয়া আছে। আর স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু স্লিভের পোর্শনটা থাকছে, শার্ট স্লিভের মতো করে দেওয়া আছে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা র্যাফেল কুচি করে দেওয়া আছে আপুরা। এটা থাকছে কুচিটা। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে। আর বোরকাটার এক পোর্শনে কিন্তু পকেট করে দেওয়া আছে আপুরা, বোরকাটার এক পোর্শনে পকেট করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি একটা যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু লাইট কলা পাতার কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, একদম ইউনিক একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে লাইট কলা পাতা কালারের মধ্যে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। ভিউয়ার্স, অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু এই কালারটা খুব সুন্দর মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনি এই অফ হোয়াইট কালারটা পারচেজ করতে পারেন। সবার পছন্দ কালার ব্ল্যাক কালার, আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সফট এবং আরামদায়কের মধ্যে কিন্তু আপনারা এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। লাইট পিঙ্ক কালারের মধ্যে মাশাআল্লাহ এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের আবার একটা রিস্টক আসছে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন পার্পল কালারের মধ্যে এইটাও পারচেজ করতে পারেন। জাম কালারের মধ্যে এই কালারটা খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা হজ এবং ওমরায় যেতে যাচ্ছেন আপনারা কিন্তু এই কালারটা পারচেজ করতে পারেন। সলিড হোয়াইট কালারের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কলাপাতা শেডের মধ্যে আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটা থাকছে কলাপাতা শেডের মধ্যে। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু আপনাদের সবার পছন্দের কালার, কলিজা কালারের মধ্যে। এই কালারটা কিন্তু আপনারা পারচেজ করতে পারেন। বেশ, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর সুন্দর এই পকেট কুচ বোকরাগুলো পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।